হ্যালো ভিউয়ার্স, আজ সন্ধ্যায় আমরা নাস্তা করছি রুটি, চালের রুটি। দেখুন, চালের রুটি এবং মাংস, চিকেন। আমার চালের রুটি খুব প্রিয়, তাই আজ চালের রুটি করেছি। চালের রুটি এবং মাংস, এটাই আমাদের রাত্রের রাতের খাবার। তো নিশ্চয়ই বলে দিতে হবে না চালের রুটি কিভাবে তৈরি করতে হয়, সবাই জানে চালের রুটি কিভাবে তৈরি করতে হয় এবং মাংস কিভাবে তৈরি করতে হয়। অনেকবার আমি বলে দিয়েছি মাংস কিভাবে তৈরি করতে হয়, আজ আর বলবো না। আর চালের রুটি, চাল সেদ্ধ চাল গুঁড়ো করে সেই গরম জল দিয়ে গুলিয়ে রুটি যেভাবে করা হয় ওইভাবেই করতে হবে। চালের রুটি সবাই করতে পারে, আর বলার দরকার নাই আশা করি। আর চিকেনটা আর কতবার বলবো, তাই আর বলছি না। আজ এই খাবারটাই আমরা রাতে খাবো। তো গাইস ধন্যবাদ, thank you,
Bye bye.
subscribe my channel.